বিয়ের পরে বিবিকে পর্দাতে রাখাও। আল্লাহর বান্দা বিয়া করা ফরজ এটা জানে, কিন্তু বউকে যে পর্দায় রাখতে হয় এটা, যে বউকে পর্দায় রাখতে পারবে না তার জন্য তো বিয়ে না। আপনি তো কাপুরুষ। যেই পুরুষ স্ত্রীকে পর্দায় রাখতে পারে না তার জন্য বিয়ে নয়, কারণ আপনি তো সুপুরুষ না, আপনি কি? কারণ বিয়ে করা যেমন ফরজ, স্ত্রীকে পর্দায় রাখা তেমন, বলেন তেমন। আল্লাহর বান্দা বিয়া করা ফরজ, তাই ঘন ঘন বিয়া করে। কি বলেন? একটা গুদাগাড়িতে, একটা তানোরে, একটা রাজশাহীতে, যখন যেখানে যায় সেখানে একটা করে বউ। ওই জানে বিয়া করা ফরজ, কিন্তু বিয়ের পরে স্ত্রীকে পর্দায় রাখা ফরজ, এটা আর অনেক সময়, বলেন অনেক সময় খেয়াল কি, অনেক সময় খেয়াল থাকে না। তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, খেয়াল করবেন, বাড়িওয়ালির সাথে অত টকঝক করার দরকার নেই, যা রান্না করে দিবে খেয়ে নিব। কি বলেন? যা রান্না করে দিবে। খানার আইব না ধরা, দোষ না ধরা, এটাও নবীজির সুন্নত। খালি বিয়া করা সুন্নত না। তরকারিতে যদি লবণ কম হয়, তেল কম হয়, স্বাদ কম হয়, তো এগুলো না বলে খাইয়া নেওয়াও সুন্নত। কি বলেন? এই জন্য বাড়িওয়ালির সাথে ভালো আচরণ করব তো ইনশাআল্লাহ। মা বোনেরা, শুধু বিয়ে বসা ফরজ না, স্বামীর কথা মেনে চলাও কিন্তু ফরজ। কি বলেন? এবং স্বামীর সংসারের আমানতদারিতা আল্লাহ আপনাকে দিয়েছে, অতএব স্বামীর অবর্তমানে, স্বামীর বিনা অনুমতিতে একটি টাকাও বাবার বাড়িতে নিয়ে যাওয়া, ভাইকে দেওয়া, ভাগ্নাকে দেওয়া, কোনো ফ্রেন্ডকে দেওয়া জায়েজ নাই। অতএব বিয়ে করাও ফরজ, কিছু নীতি মানাও কি ফরজ। এবার আসেন সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ।